সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজ পদ্ধতিতে আপনারা অ্যাডেনিয়াম গাছের কাটিং গ্রো করবেন বা কাটিং থেকে কিভাবে চারা তৈরি করবেন। আমি যেভাবে কাটিং বসিয়ে থাকি এবং কাটিং থেকে বহু চারা তৈরি করে থাকি তা আজ আমি আপনাদের সঙ্গে সবই শেয়ার করব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি অবশ্যই দেখুন এবং শিখে নিন কিভাবে কাটিং থেকে সহজেই চারা তৈরি করে নেওয়া যায়। আমি Begom karima Haque ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো তার আগে বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা পুরানো বন্ধু আছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কাটিং বসানোর জন্য আমাদের সবার আগে যেটা লাগবে সেটা হলো সুস্থ সবল গাছ থেকে অন্ততপক্ষে এক বছরের পুরানো ডাল সংগ্রহ করতে হবে, কারণ ডাল যত পুরানো হবে কাটিং গ্রো হওয়ার সম্ভাবনা ততই বেশি হবে। সেজন্য আমরা এক বছরের কম বয়সী ডাল কখনোই বসাবো না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি এখানে প্রায় এক বছরের পুরানো কিছু ডাল সংগ্রহ করে নিয়ে তার সমস্ত পাতা ছেঁটে দিয়ে ডালগুলোকে ছয় থেকে আট ইঞ্চি লম্বা করে কেটে নেব। কেটে নেওয়ার পর এগুলোকে আমি যে কোনো ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে নেব যাতে ফাঙ্গাসের আক্রমণ না ঘটে। এবার আমাদের এই কাটিংগুলো বসানোর জন্য কেমন বা কী ধরনের মিডিয়া নেব তার জন্য আমাদের নিতে হবে প্লেন মাঝারি দানার লাল বালি। যদি হান্ড্রেড পারসেন্ট গ্রো করাতে চান তাহলে বালিগুলোকে অবশ্যই শোধন করে নেবেন। সেক্ষেত্রে আপনারা বালিগুলোকে পরিষ্কার জলে ধুয়ে এবং পরে ফাঙ্গিসাইড মেশানো জলে কিছুক্ষণ রেখে বালিগুলো তুলে শুকিয়ে নিতে হবে। এইভাবেই বালিকে শোধন করে নিতে হয়। আমার যেহেতু বালি শোধন করাই ছিল তাই আমি আর আপনাদের দেখালাম না। তো আমি যেভাবে বললাম ওইভাবে শোধন করে নিলেই হবে। তো এখন কাটিংগুলোকে আমি একটু ফাঙ্গিসাইড লাগিয়ে নেব। কাটা অংশগুলোয় অবশ্যই ফাঙ্গিসাইড লাগিয়ে নিতে হবে। ফাঙ্গিসাইড লাগানোর পর কিছুক্ষণ এগুলোকে আমি রেখে দেব যাতে ফাঙ্গিসাইডটা একটু শুকিয়ে যায়, যাতে কাটিংয়ের গায়ে খুব সুন্দরভাবে ফাঙ্গিসাইডটা কোট হয়ে যায়। এভাবে আপনারাও ফাঙ্গিসাইডের পেস্টের মধ্যে কাটিংগুলোকে ডিপ করে নেওয়ার পর অবশ্যই শুকিয়ে নেবেন। আমরা এই কাটিংগুলো মাটির মধ্যেও বসাতে পারি, বালিতেও বসাতে পারি। তবে মাটির ক্ষেত্রে কাটিং বসালে শিকড় থেকে মাটিগুলো ছাড়াতে খুবই অসুবিধা হয়, কিন্তু বালির ক্ষেত্রে সে সমস্যাটা হয় না। অর্ধেক বালি এবং অর্ধেক মাটি মিশিয়ে এভাবেও আমরা কাটিং বসিয়ে নিতে পারি। তবে আমি এখন প্লেন বালিতেই গ্রো করব। তো তার জন্য আমি এখানে বেশ কিছু বালি নিয়ে নিয়েছি। অবশ্যই শোধন করা বালি হতে হবে, কারণ অনেক সময় বালির মধ্যে অনেক ময়লা থাকে বা জায়গা বিশেষে বালি নোনাও হয়ে থাকে। এইসব নানান সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই বালিগুলোকে আমাদের শোধন করে নিতে হবে। তাই শোধন করা বালির মধ্যে আমরা যদি কাটিংগুলো বসাই, সফলতা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। তো আমি এই পাত্রে কিছুটা বালি নিয়ে প্লেন জল দিয়ে ভিজিয়ে নিলাম। তারপর কাটিংগুলো বসানোর জন্য কোনো কিছুর সাহায্যে হাফ ইঞ্চি পরিমাণে গর্ত করে নেব। এভাবে গর্ত করে নিলে কাটিংগুলো বসাতে সুবিধা হয়, তার জন্যেই করে নেয়া। আমি যে ফাঙ্গিসাইডের প্রলেপটা লাগিয়েছি, অনেকের কাছে হয়তো ফাঙ্গিসাইড নাও থাকতে পারে, তো তার জন্য চিন্তার কোনো কারণ নেই। ঘরে নিশ্চয়ই হলুদের গুঁড়ো থাকবে। হলুদের গুঁড়োর পেস্ট বানিয়ে আপনারা এইভাবে লাগিয়ে নিতে পারেন, অথবা দারচিনি থাকলে সেই দারুচিনি গুঁড়ো করেও আপনারা লাগিয়ে নিতে পারেন, তাতে আরও সুন্দর গ্রো হবে। তো এইভাবে বসিয়ে নেওয়ার পর আমি উপরে আরও কিছুটা বালি দিয়ে নিলাম, যাতে কাটিংগুলো যেন ভালোভাবে সেট হয়ে যায়। সবগুলো কাটিং যাতে সমান উচ্চতায় থাকে তার জন্য যেগুলো ছোট বড় আছে, যেগুলো বড় আছে সেগুলোকে কেটে সমান করে নেব। কাটা অংশে অবশ্যই ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে নিতে হবে। অনেক সময় এই কাটা অংশ থেকে ফাঙ্গাস লাগার ভয় থাকে, তাই এই ফাঙ্গিসাইডটা লাগিয়ে নিলে সেই ভয়টা আর থাকবে না। এবার আমি এতে জল দিয়ে নেব। যেহেতু আমার বালি শোধন করা ছিল, তাই আমি আর ফাঙ্গিসাইড মিশ্রিত জল দেব না, প্লেন জলই দিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো ফাঙ্গিসাইড মিশ্রিত জল দিয়ে নিতে পারেন। কাটিংগুলো বসানোর পর সরাসরি বৃষ্টির জল না পড়ে এবং সরাসরি রোদ্দুর না আসে এরকম জায়গায় রেখে দেব এক সপ্তাহ। তারপর আমি এগুলোকে বাইরে রেখে দেব। তো বন্ধুরা, ফিরে এলাম প্রায় দেড় মাস পর। এখন দেখে নেব কাটিংগুলোয় কেমন শিকড় হয়েছে।
তো প্রথমে আমরা কন্টেনারটি কেটে নেব। কখনোই আমরা গাছগুলোকে টেনে তুলতে যাব না, তাতে শিকড়ের ক্ষতি হতে পারে। সেই জন্য প্রথমে কন্টেনারটা কেটে নিয়ে তারপর আমরা এই গামলার মধ্যে জল ঢেলে দেব। যেহেতু প্লেন বালি, জল পেলেই সমস্ত বালি সরে যাবে আর আমরা সহজেই কাটিংগুলোকে তুলে নিতে পারবো, তাতে শিকড়ের কোনো ক্ষতি হবে না। তো এইভাবে আপনারা জলে ডুবিয়ে দেবেন, তাহলেই সহজেই উঠে আসবে। দেখুন কত সুন্দর শিকড়ের ডেভেলপমেন্ট হয়েছে মাত্র কয়েকদিনেই। দেখলেন তো কত সহজেই বালির মধ্যে কাটিং গ্রো করা যায়। তো এভাবেই আপনারা বালির মধ্যে কাটিং গ্রো করে নেবেন। কিছুটা কাটিং নষ্ট হয়ে গেলেও অধিকাংশ কাটিং কিন্তু গ্রো হয়েছে। এর থেকে আমাদের ধারণা হয়ে গেল প্লেন বালিতেও কাটিং গ্রো হয়। দেখুন কত সুন্দর শিকড়ের ডেভেলপমেন্ট হয়েছে। এই যে সরু সরু শিকড়গুলো দেখছেন, সময়ের সাথে সাথে এগুলো একদিন সুন্দর কডেক্সে পরিণত হবে যদি সঠিকভাবে পরিচর্যা করা যায়। তার জন্য এগুলোকে এককভাবে আলাদা আলাদা পাত্রে বসিয়ে নিতে হবে। ধাপে ধাপে পাত্রের পরিবর্তন করতে হবে। গাছ যত বাড়তে থাকবে পাত্রের সাইজও বাড়াতে হবে, তাহলেই আপনার গাছের কডেক্স বাড়তে থাকবে। তাই আমি গাছগুলোকে এখন এই প্লাস্টিকের গ্লাসের মধ্যে বসিয়ে নেব। এখন যে মিডিয়াটি আমি ইউজ করছি এর মধ্যে রয়েছে মাটি, পুরোটাই মাটি, অল্প কিছু বালি মেশানো আছে। ব্যাস, এগুলো দিয়েই আমি এই গাছগুলো প্রতিস্থাপন করে দিলাম। এগুলোকে এক সপ্তাহ সেমিশেডে রাখার পর বাইরে বের করে দেব। এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি আমি চার মাস আগে এভাবেই লাগিয়েছিলাম এই প্লাস্টিকের গ্লাসের মধ্যে। তো এখন আমি দেখে নেব এই গাছের মধ্যে কেমন শিকড় হয়েছে এবং কডেক্স হয়েছে কিনা, আর সাথে সাথে আমি একে অন্য পাত্রে প্রতিস্থাপন করে দেব। মাটিতে এই গাছটি বসানো ছিল, দেখুন কত সুন্দর শিকড় দেখা যাচ্ছে। তেমন কিছুই খাবার এতে দেয়া হয়নি, শুধু মাঝে মাঝে একটু এনপিকে উনিশ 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 মাসে দুবার স্প্রে করেছি, আর মাঝে মাঝে ফাঙ্গিসাইড স্প্রে করতাম, যেমন আর সব গাছে দিলে এতেও দিয়ে দিতাম। এইভাবে যত্ন করেছিলাম। তো দেখুন কাটিংয়ের গাছে কত সুন্দর কডেক্স হয়েছে। তো এখন আমি বাড়তি শিকড়গুলো কেটে একটু পরিষ্কার করে নেব।
নিয়ে এবার একে আমি অন্য টবে প্রতিস্থাপন করে দেব। তো প্রতিস্থাপন করার জন্য আমি এখানে নিয়েছি দুই ভাগ মাটি, এক ভাগ বালি, কিছুটা পাতা পচা সার, আর এক মুঠো নিয়েছি হাড় গুঁড়ো, আর এক মুঠো নিয়েছি শিংকুচি, আর তার সঙ্গে মিশিয়ে দিলাম একটু ফাঙ্গিসাইড। ব্যাস, এগুলো দিয়েই মিডিয়া তৈরি করে নিলাম। আর দিয়েছি কিছু কাঠকয়লা। চার ইঞ্চি টবে আমি এই গাছটিকে প্রতিস্থাপন করে দেব। তার জন্য টবের নিচে আমি একটু নুড়ি পাথর দিয়ে নিচ্ছি, আর দিয়ে নিলাম কিছু কলার পাতা। অবশ্যই শুকনো কলার পাতা দিয়ে নিলাম। আপনাদের যদি হাতের কাছে থাকে নিশ্চয়ই আপনারাও দিয়ে নেবেন এইভাবে। আমি প্রত্যেকটি গাছ প্রতিস্থাপনের ক্ষেত্রে এটা দিয়ে থাকি, কারণ কলার পাতায় রয়েছে পটাশ। আমরা জৈব পটাশ হিসাবে কলার পাতা ইউজ করতে পারি। কলার পাতাগুলো যখন ধীরে ধীরে ডিকম্পোস্ট হবে তখন গাছ পটাশিয়ামের সোর্স পেয়ে যাবে। সেই জন্য কলার পাতা দিয়ে নিলাম নিচে। এক হিসাবে ড্রেনেজেরও কাজ হবে, আবার পরে পটাশিয়ামেরও কাজ করবে। তো এইভাবে একটু উঁচু করে বসিয়ে নিতে হবে যেন কডেক্স একটু দেখা যায়। আমরা প্রত্যেকবার যখনই গাছ বসাবো তখনই একটু একটু করে তুলে তুলে গাছটাকে উঁচু করে নেব, যাতে কডেক্সগুলো বাইরে থেকে লক্ষ্য করা যায়। এরপর এতে আমি ভরপুর মাত্রায় ফাঙ্গিসাইড মিশ্রিত জল দিয়ে দেব, যাতে ভিতরে কোনো এয়ার গ্যাপ না থেকে যায়। তো বন্ধুরা, দেখতে দেখতে অনেকটা সময় পার করে ফেললাম। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশানটি আপনার কাছে গিয়ে পৌঁছায়। আমার যে সকল বন্ধুরা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই Begom karima Haque চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই gardening উইথ বিকেএইচ পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।